আমার দুঃখের কথা কিছু বলবো দাদা। তোমরা আমার নাম জানো? আমার নাম কিন্তু ওলা উটো বাবা।
वो आ गया, देखो देखो वो आ गया।
গৌর প্রেমানন্দ একবার হো হো হো, প্রেমানন্দ একবার হো হো হো। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা। তোমরা আমার নাম জানো? আমার নাম কিন্তু ওলা উটো বাবা। আমার দুঃখের কথা কিছু বলবো দাদা।
কি মনে হচ্ছে মাস্টার অঙ্ক এইভাবে রাস্তায় চলাফেরা করছে, এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই যে
এ তো মেয়ে নয় রে, শুধু মাংস।
এই শালা মুন্ডু কেটে না হাতে ধরিয়ে দেবো, যা।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার।
চুমা দো, জলদি দো, চুমা দো। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার।
চুমা দো, জলদি দো, চুমা দো।
না গো না, ছি না, না গো না, ছি না।
এই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে। পাগলা ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে, ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে। পাগলা ভোডাফোন,
তুমি ফোন করবে, আমি ক্যাশ কার্ড নিয়েছি, তুমি ফোন করবে।
হ্যাঁ
সারা হুতুর কুতকুতের বাচ্চা।
বলি ও মাই গড, দিও মাদক পুলিশের পিড়িতে বসাও এবার বিয়ের পিড়িতে, ও গুরুজি বসাও এবার বিয়ের পিড়িতে। কাজল চোখের ওই কাজল, বুকে ডামাডোল মাদল বাজা, পাগল হয়েছি পাগল, তাই ছলা ছল দৃষ্টি ভেজাই। কাজল চোখের ওই কাজল, বুকে ডামাডোল মাদল বাজায়, পাগল হয়েছি পাগল, তাই ছলা ছল দৃষ্টি ভেজাই।
আরে শুনছো সবাই, আরে শুনছো সবাই, কান পেতে ভাই জবরের মরেছে, চোর পুলিশের বিরুদ্ধে জমেছে, ও তারকা চোর পুলিশের বিরুদ্ধে জমেছে।
প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়। প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়। তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি।
উত্তর পাড়ার ছেলে আমি, এই উত্তর পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে যারে ফুটে যা।
এই উত্তর পাড়ার মেয়ে আমি, উত্তর পাড়ার মেয়ে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে চারে ফুটে যা।
দক্ষিণ পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ফড়িং যারে উড়ে যা। হ্যাঁ, উত্তর পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ছেলে আমি, আরে দক্ষিণ পাড়ার পিঁপড়ে যারে ফুটে যা। যা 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 যা।
আমি কোনো ঈশ্বর নই যে ছেড়ে দেবো, আর রাক্ষস নই যে মেরে দেবো। শালা ছাড়ার মারার মাঝখানে লটকে রেখে দেবো।
গৌর প্রেমানন্দে একবার হো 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 হো। গৌর প্রেমানন্দে একবার হো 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 হো।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে ফেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
ओ तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी।